বান মারলে কত রকম সমস্যা হয়। তো বান মারার বিষয় নিয়ে বহু ভিডিও করেছি, তাতে আপনারা অনেকের অনেক অভিজ্ঞতা হয়েছে এবং আপনি নিজেই বুঝতে পেরেছেন যে আপনার এটা ক্ষতি করা। তো দুদিন আগে আমার কাছে একটি ঘটনা এসছে, সেটি হলো তার বুকে চেপে ধরে, সাইড চেপে ধরে, হাত পা সব অবশ হয়ে যাচ্ছে এবং বুকের মধ্যে একটা চাপ ধরে আছে। তারা ট্রিটমেন্ট করাচ্ছে, কোনো রোগ ধরা পড়ছে না, অথচ তার সে ভালো হচ্ছে না। তার একটা ফিডব্যাক, আমি ঝাড়ানোর ফিডব্যাক নিয়েছি, আমি ঝাড়াচ্ছিলাম সরাসরি, সেটা আমি তার কাছ থেকে ঝাড়ানোটা একটা ভিডিও করেছি, আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন তার সমস্যা কী এবং সে কীভাবে ভালো হলো। তো বানের বিষয়ে যে রুগীগুলো থাকে, বানের বিষয়ে যে রোগগুলো থাকে, সেগুলো কিন্তু বান কাটানোর সাথে সাথেই মোটামুটি সুস্থ হয়ে যায়। কিছু ক্ষেত্রে যখন বহুদিনের বান থাকলে রোগে পরিণত হয়ে যায়, সেক্ষেত্রে বান কাটার পরেও এইট্টি পার্সেন্ট ঠিক হলেও টোয়েন্টি পার্সেন্ট থেকে যায়। তখন সেই রোগের চিকিৎসা করলে কিন্তু কয়েকদিনের মধ্যেই রোগী স্বাভাবিক হয়ে যায়। তো এরকম ধরনের বান আছে যে একটা বান থেকে মানুষের জ্বর সৃষ্টি করা যায়, একটি বান থেকে মানুষের জ্বালা সৃষ্টি করা যায়, লিভার ড্যামেজ করা যায়, কিডনি ড্যামেজ করা যায়, বহু রকম সমস্যা ঘটানো যায়। তবে বিদ্যা সবাই জানে না, যারা এই কুমন্ত্র কুবিদ্যা জানে তারাই এগুলো করতে পারে, সবার কাছে সব বিদ্যা নেই। তবে সমাজে বহু দুষ্টু মানুষ আছে যারা মানুষের ক্ষতি করে, মানুষের অনিষ্ট করে। এই যে ছেলেটা দেখছেন, এই ছেলেটারও কিন্তু বান মারা। তারা সে ব্যাপারটা বুঝতে পারেনি, তার ফলে অনেক দিন ধরে ভুগছে। এবার যখন আমার কাছে এসছে, আমি দেখলাম, দেখার পরে দেখছি এটা ক্ষতি করা আছে এবং সঙ্গে সঙ্গে ক্ষতি কাটিয়ে দিলাম। দেওয়ার পরে সে সুস্থ হয়ে গেল। তারপরেও আমি তাদেরকে বলেছি যে আপনারা মোটামুটি এক মাস দেখুন, যদি কোনো সমস্যা হয় আবার আমাকে জানাবেন। এবং সঙ্গে তাদেরকে বান রক্ষা কবচ নিতে বলেছি। যেমন আমি বান রক্ষা তাবিজ যেগুলি দিই, মহামৃত্যুঞ্জয় কবচ। আবার অনেকের খতরনাক বান থাকে, আরও খতরনাক থেকে খতরনাক শত্রু থাকে, সেক্ষেত্রে আমরা মহামৃত্যুঞ্জয় দেওয়ার পরেও মহামৃত্যুঞ্জয়, মহাবিষ্ণু সুদর্শন চক্র একসাথেও দিয়ে থাকি। তবে মহামৃত্যুঞ্জয় কবচও খুব শক্তিশালী, আমি নিজেও পড়ে আছি। এই মহামৃত্যুঞ্জয় কবচ থাকলে কারোর ক্ষমতা থাকে না আপনাকে অনিষ্ট করে মেরে ফেলতে পারে বা কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে।
আমার শরীরে জ্বালা পোড়া আর বুকে চাপ।
কতদিন ধরে?
ছ মাস যাবত।
মেডিকেলে কি রোগ বলছে?
আর রোগ রিপোর্ট করছে কিন্তু কিছু খুঁজে পাচ্ছে না। বুকে আর আর সারা শরীরে জ্বালা পোড়া করে।
বুকে চাপ, খুব চাপ। নাক, মুখ, কান, গলা সব জ্বালা পোড়া করে।
আচ্ছা আচ্ছা, হাঁটাচলা করে দেখো। এবার দেখো জ্বালা পোড়া করছে কিনা দেখো।
একটু কম।
এ করো, লেফট রাইট করো। লেফট রাইট বলতে পা ওঠানামা করো।
ও
হ্যাঁ, আর কোথাও কোনো সমস্যা লাগছে কিনা দেখো।
এই মুহূর্তে লাগছে না।
আর কোথাও জ্বালা পোড়া করছে না তো?
এই মুহূর্তে করছে না।